বাড়ির কাজ কাম বাদ দিয়ে ধান খেতে পোকা ধরতে আসছি। চলুন এর পেছনের গল্পটা বলি। কীটতত্ত্ব ক্লাসের প্র্যাকটিক্যাল কাজের জন্য স্যার আমাদের বিভিন্ন পোকার নাম, বর্গের নাম এবং শনাক্তকারী বৈশিষ্ট্য জানতে গ্রুপ ভিত্তিক আমাদের পোকা ধরে চার্ট করতে বলেন। যেহেতু আমরা ঢাকায় ছিলাম আর সেখানে তেমন চাষযোগ্য ফসল নাই, তাই আমরা পূজার ছুটিতে গ্রামে গিয়ে কাজটা করার সিদ্ধান্ত নিই। তো আমার গ্রুপের হয়ে আমি কাজটা করছি। আরো মেম্বার যারা আছে তাদেরকেও বলেছি বাড়ি থেকে পোকা ধরে নিয়ে আসার জন্য। তো সকাল সকাল ধান খেতে চলে আসছি পোকা ধরতে, তাও আবার খালি হাতে। কিছুক্ষণ ট্রাই করার পর বুঝলাম এভাবে সম্ভব না। স্যার ক্লাসে আমাদেরকে পোকা ধরার জন্য হাত জাল ব্যবহার করতে বলেন। সো বেশ কিছুক্ষণের মধ্যে একটি হাত জাল তৈরি করে ফেললাম। দেন ধান খেতে চলে আসছি। 3-4টা পোকা ধরে আর যেন পোকা খুঁজে পাই না। এরপর আশেপাশের বেশ কয়েকটা ক্ষেত ঘুরে প্রায় 14-15 ধরনের পোকা ধরতে সক্ষম হই। ইতোমধ্যে একটা পোকা আমার নজরে পড়ে। পোকাটা বেশ দ্রুত গতির, আমি সেটার পিছু নেই। পোকাটা এত ফাস্ট উড়ে যে ধরাটা বেশ মুশকিল। প্রায় আধা ঘন্টার মতো এদিক ওদিক ছোটাছুটির পর পোকাটা ধরি। পোকাটা ছিল হলুদ মাজরা। যাই হোক, প্রায় 3 থেকে 3.5 ঘন্টা ছোটাছুটির পর 19 থেকে 20 প্রকারের পোকা ধরতে সক্ষম হই। এরপর একটা সবজি গাছের কাছে গিয়ে আরো বেশ কয়েকটা পোকা ধরি। তার মধ্যে একটা ছিল সাদা মাছি। মূলত এর উদ্দেশ্য ছিল আমাদের পোকা দেখে চিনে ফেলা। পোকাগুলোর নামকরণ নিয়ে আমরা পরবর্তীতে যখন চার্ট তৈরি করব তার একটি ভিডিও কোনো এক সময় দেখাবো ইনশাআল্লাহ।